Ram Narayan Ram. Pal Family পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা ডেলি লাইফস্টাইলের ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটি খুবই জমজমাটি হতে চলেছে, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেই প্রথমেই বিছানা গুছিয়ে নিচ্ছি। বিছানা গোছানোর ভিডিও আমি কোনোদিনই এখনও পর্যন্ত মনে হয় করিনি। যাই হোক, ঝাড় টাড় দেওয়া দেখিয়েছি। আজকে মশারি খোলা থেকে শুরু করেছি। প্রথমেই মশারিগুলো মশারির ফিতেগুলো খুলে নিলাম। বিছানা গোছানোর ভিডিও করা হয় না এই কারণে আমার হাজব্যান্ড বা ছেলে মেয়েরা ঘুমিয়ে থাকে, আর তখন আমি ঘরের কাজগুলো সেরে বেরিয়ে যাই। রোজ আমাকে বিছানা গোছাতে হয় না, যে শেষে ঘুম থেকে ওঠে সেই গোছায়। যেমন হাজব্যান্ড দেরি করে উঠলে হাজব্যান্ড গোছায়, ছেলে মেয়েরা যদি দেরি করে ওঠে যে শেষে ওঠে সেই মোটামুটি গুছিয়ে নেয়। কারণ উপরের কাজ সেরে হয়তো আমি নিচে চলে যাই, তখন আর উপরে আসা হয় না, বিছানা নোংরা হয়ে থাকবে, তাই ছেলে মেয়েরা বা হাজব্যান্ড যেই হোক গুছিয়ে দেয়। আজকে যেহেতু আমি আমার হাজব্যান্ড আছি, হাজব্যান্ড তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, কারণ আমারই ঘুম থেকে উঠতে আজকে দেরি হয়েছে। দুজনে প্রায় একসঙ্গেই উঠেছি ঘুম থেকে, যার কারণে বিছানাটা প্রথমে ভালো করে গোছানোর সুযোগ পেয়ে গেলাম, গুছিয়ে নিলাম। এবার ঘরগুলো মুছে, মানে ঘরগুলো ঝাঁট দেবো, ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করে নেব। তবে তার আগে দেখুন, আমার একটা মানে এই যে ফটো ফ্রেমটা আমি পরিষ্কার করছি, এটা ওই যে ড্রেসিং টেবিল দেখছেন, তার পিছনে যে ওয়াল, ওই ওয়ালে টাঙানো ছিল। দেখছি মানে যে হুকটায় ফটোটা ঝোলানো ছিল সেখানে দেখছি চারপাশটা কেমন কালচে মতো হয়ে গেছে। ভাবলাম কিছু একটা পোকাতে বাসা করেছে বোধহয় ফটোর পেছনে। ফটোটা আমার হাজব্যান্ডকে নামিয়ে দিতে বললাম, ও ঘুম থেকে উঠেই না, আগের দিন রাত্রিবেলায় ফটোটা নামিয়ে রেখেছিল, তখন আর পরিষ্কার করিনি। আজকে আবার ফটোর পিছনটা খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এটা হচ্ছে একটা মা দুর্গার মুখের ছবি। এই যে এখানে আমার ছেলের নাম লেখা আছে। আমার ছেলে এই ছবিটা হাতে এঁকেছিল। আমার ছেলে ছবি আঁকতে ভীষণ ভালোবাসে, এখন পড়াশোনার চাপে আর ছবি আঁকতে পারে না। ছবিটা ও এঁকেছিল, তারপর আমি বাঁধিয়ে রেখেছিলাম, রেখে ওই দেওয়ালে টাঙিয়ে রাখতাম। ছবিটা নষ্ট হয়ে যাবে বলে ভালো করে মুছে পরিষ্কার করে অপোজিট দেওয়ালের একটা হুকে টাঙিয়ে রাখলাম। কোনো একটা পোকাতে বাসা করার চেষ্টা করেছিল। যাই হোক, ফটোটা পরিষ্কার করে টাঙিয়ে নিয়ে এখন কেমন লাগছে বলুন, ভালো লাগছে না? আমাদের দুজনের ছবি ওটা, বিয়ের পরে প্রথম তোলা ছবি ছিল ওটা। তারপর ঘরগুলো এখন ঝাড় দিয়ে নিচ্ছি। খাটের তলাদার যতটা পারা যায় ভেতরে ঢুকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। প্রতিদিন এটা করে থাকি, তাহলে মানে ফ্রেশ থাকে খাটের নিচটা। আমার তো বক্স খাট না, নিচে ঢুকে ঝাড় দেওয়া যায়। ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেল, এখন মুছে নেব।
গতকালের যে ভিডিও পোস্ট করেছিলাম, মানে গতদিন ভিডিও দিতে পারিনি, তার আগের দিনের ভিডিওতে মনীষাস লাইফস্টাইল অ্যান্ড কিচেন থেকে এক দিদিভাই কমেন্ট করেছেন। যাই হোক, তার কমেন্টটা আমি পড়েছি, আমার খুব একটা খারাপও লাগেনি, ভালোই লেগেছে। পোস্ট অন ব্যাপারটা আমি এখনও বুঝতে পারিনি, দিদিভাই যদি আমাকে বুঝিয়ে বলেন তাহলে খুব ভালো লাগবে। আর দিদিভাই আপনি ঠিকই কথা বলেছেন, অনেকেই আসছে চ্যানেলে বন্ধু হলাম বলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাচ্ছে, কিন্তু এই কথাটা হয়তো বলা ঠিক নয়, সেটা আমিও জানি। আমিও রিটার্ন গিফট হিসাবে তাদেরকে বলেছি যে আমিও সাবস্ক্রাইব করে পাশে থাকবো বা কিছু, এগুলোও বলা ঠিক নয়। আপনি ঠিকই বলেছেন, আপনার কথা মতোই নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করব। এটাই আমি বুঝেছি আপনার ভিডিওর কমেন্ট দেখে, ঠিক বুঝেছি কি ভুল বুঝেছি জানি না, যাই হোক ভুল ঠিক যাই হোক আপনি আবারও আমাকে অ্যালার্ট করবেন, এটাই আশা করি। এখন সকালের কাজকর্ম সেরে চলে এসেছি চা খেতে। চা খেয়ে ভাত বসিয়ে দেব। তবে এই যে লাইটারটা, ওটা পুরনো লাইটার, জ্বলছে না, মাঝে মাঝে দেশলাই জ্বলে, দেশলাই দিয়ে গ্যাস জ্বালতে হচ্ছিলো, তাই আপনাদের দাদাভাই এই নতুন লাইটারটা কিনে এনেছে। যাক ভালো হলো, দেশলাই দিয়ে গ্যাস জ্বালতে মানে গ্যাস জ্বালতে খুব ভয় লাগে, কখন কি অসুবিধা হয় কে জানে। যাই হোক, ভাত বসিয়ে দিলাম, চাও খাওয়া হয়ে গেছে। দেখুন কালকেকার পনিরটা ভাজা ছিল, ওটা ঢেকে রেখেছিলাম ঝুড়ি দিয়ে। চায়ের বাসনগুলো ধুয়ে নিয়েছি।
দেখো বন্ধুরা, সবজি কাটা হয়ে গেছে, কাঁকরোল আর পটল ভাজার জন্য কেটে রেখেছি। আর এইদিকে বেশ কিছু পটল কাটা হয়েছে আধখানা করে। এই পটল আর এখানে আছে আলু। এই আলু দিয়ে পটল দিয়ে কিছু একটা তরকারি বানাবো। এখনও ঠিক করে উঠতে পারিনি কি বানাবো, কারণ পনিরটাও তো আছে, দেখি কি বানানো যায়। এখন যাচ্ছি, বেশ কিছু বাসন আছে, সেই বাসনগুলো মেজে নিতে। চলো আবার পরে দেখা হচ্ছে। আর এদিকে ভাত বসানো হয়ে গেছে, ভাতে চাল ধুয়ে দিয়েছি, ভাতটা ফুটতে থাকুক। আর গতকাল তো বাসন মাজতে পারিনি, তাই বেশ কিছু বাসন আছে। গতকাল খুব গরম পড়েছিল, তাই বেশ কিছু বাসন রয়ে গেছে। রাতে যে বাসনটা মেজে রাখি সেই বাসনগুলো সেই বাসনগুলো আর মাজা হয়নি, এখন বাসন মাজবো। আর এক পাশে রান্না চলবে, সবজি তো কাটা হয়ে গেছে। আর বাইরে কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, গতকাল রাত্রিবেলার থেকে বৃষ্টি হচ্ছে, মোটামুটি এগারোটা যখন বাজে এগারোটার থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে। দাঁড়াও, আমার রান্নাঘরের জানালা দিয়ে তোমাদের বৃষ্টি যে হচ্ছে সেটা দেখাই। টিপটিপ, খুব বেশি জোরে বৃষ্টি হচ্ছে না, টিপটিপ টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। আর আমার রান্নাঘরের জানালায় এই ছোটো ফাঁকের নেট লাগানো আছে, যার কারণে ভিডিও করলে নেটগুলোই বেশি দেখা যায়, বাইরেটা দেখা যায় না। এই রান্নাঘরের জানালা দিয়ে এই যে আমাদের বাড়ির পাশে যে পুকুরটা আছে সেটা দেখা যায়। বৃষ্টির ফোঁটাগুলো যদিও বোঝা যাচ্ছে না। আর পাখির আওয়াজ কেমন শোনা যাচ্ছে, গ্রামে থাকলে এটাই মজা।
যাই হোক, যাই বাসনটা মেজে নিই, চলো। এই যে এখন বেসিনে বাসনগুলো নিয়ে নিয়েছি মাজবো বলে। আর কালকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছিল, এত গরম পড়েছিল ভাবাই যাবে না। গরমে একবারে হাঁসফাঁস হাঁসফাঁস করছিল, মানে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ হাঁসফাঁস করছিল। ছেলেমেয়েরা তো কলকাতায় আছে, ওদের ওখানেও প্রচণ্ড গরম পড়েছে। বারবার বলছিল মা এত গরম পড়েছে, খুব কষ্ট হচ্ছে। জানালায় ভেজা চাদর ঝুলিয়ে দিয়েছি, দশ মিনিটেই মনে হচ্ছে ভেজা চাদর শুকিয়ে যাচ্ছে, তবুও গরম যেন কাটছে না। যাই হোক, ওরাও খুব কষ্ট পেয়েছে, আবার এদিকে আমরাও খুব কষ্ট পেয়েছি। কালকে রাত থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, ওদের ওখানে বৃষ্টি হয়েছে কিনা এখনও জানি না, কারণ হচ্ছে যে এখনও ছেলে মেয়েদের সকালে ঘুম থেকে উঠে ফোন করা হয়নি, যদিও একটু পরে ভাবছি ফোন করব, করে জিজ্ঞেস করব। ওরা সকালের দিকে একটু ঘুমায় তো, যার কারণে ওদেরকে আর ফোন করে জিজ্ঞেস করিনি, এখন ফোন করিনি, কারণ ওদের ঘুমটা তাহলে আবার ভেঙে যাবে, যার কারণে ওদেরকে জিজ্ঞেস করিনি, মানে ফোন করিনি। বাসন ধুয়ে ভাবছি একবার ফোন করে নেব, তাহলে বাসন ধোয়ার পর আবার দেখা হচ্ছে। এদিকে আমার ভাতটা দেখো ফুটে গেছে তোমাদের সঙ্গে গল্প করতে করতেই। যাই তাহলে বাসন মেজে আসি।
এদিকে ভাতটা হয়ে গেছে, মুগ ডালটা ভেজে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, মুগ ডালটাও ফুটে গেছে। আর সমস্ত বাসন মেজে পরিষ্কার করে নিয়েছি। গতকাল যেহেতু বাসন মাজতে পারিনি, অনেক বাসন ছিল, দুজনে থাকলে কি হবে বাসন কিন্তু কম হয় না। আর সমস্ত বাসনগুলো ফাঁকা ফাঁকা করে উপর করে দিয়ে চলে এসেছি বর্ষার ভিউ ক্যাপচার করতে। দেখো ঝিরঝির ঝিরঝির ধারায় বৃষ্টি হচ্ছে। গতকাল যে অত গরম পড়েছিল, এখন এই বৃষ্টির ঠান্ডা হাওয়ায় সেই গরমের কথা ভুলেই গেছি। দেখো প্রকৃতির কি নিয়ম, গতকাল কত গরম আর আজকে একেবারে ঠান্ডা আবহাওয়া। ভীষণ ভালো লাগছে আজকের ওয়েদারটা, খুবই ভালো লাগছে। দেখো বৃষ্টির ফোঁটাগুলো কেমন পড়ছে, বৃষ্টির ফোঁটাগুলো কতটা বোঝা যাচ্ছে জানি না, তবুও ভিডিওটা করে আমি শেয়ার করলাম।
ওদিকে বর্ষার ভিউটা দেখিয়ে এসে আমি ঘরগুলো কিন্তু মুছে নিয়েছি, নিচের ঘরগুলো। আগেই উপরের ঘরগুলো মুছেছিলাম, তারপরে নিচের ঘরগুলো মুছে নিয়েছি। ডালটা বসিয়ে দিয়ে মুছেছি, আর ডালটা এখন সেদ্ধ হয়ে গেছে। আজকে মুগ ডাল হচ্ছে, বৃহস্পতিবারে আমরা নিরামিষ খাই। এখন ডালটা ভালো করে ঘুটে নিলাম, ডালটা নাবিয়ে ভাজা করে নেব। আর ওই যে পটল কেটে রেখেছিলাম সেটা দিয়ে কিছু একটা রেসিপি বানাবো। ভাবছি পটল পনির আলু একসঙ্গে রান্না করব, জিরে আদা কাঁচা লঙ্কা এই বাটা দিয়ে। আজকে যেহেতু নিরামিষ, তাহলে
চলো পনিরটা রান্না করতে থাকি, আর তোমাদের সঙ্গে দু একটা কমেন্ট যারা করেছে সেই কমেন্টগুলো একটু শেয়ার করি। এমবি কিচেন নানান ব্যঞ্জন থেকে একজন বোন কমেন্ট করেছে, আমার বাপের বাড়িতে রাম নারায়ণ রাম, তোমার ভিডিও দেখে আমি বুঝলাম তুমিও রাম নারায়ণ রাম, তোমার কাজগুলো দেখলাম, এত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে।
এর মধ্যে এখন পনিরগুলো দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। পনিরের এই স্বাদটা আলু পটলের তরকারির মধ্যে চলে যায়, খেতে ভীষণ ভালো লাগে। আমার আমার হাজব্যান্ডের, আমার ছেলে মেয়েরা সবাই খেতে খুব পছন্দ করে আলু পটলের মধ্যে পনির দিয়ে রান্না করলে। আজকে সেটাই করলাম। রান্নাবান্না শেষ হওয়ার পর স্কুল যাব, স্কুল থেকে ফিরে এসে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আবার তাহলে পরে দেখা হচ্ছে। যেগুলো রান্না হয়েছে দেখা দেখাচ্ছি। আলু পটল আর পনির দিয়ে এই তরকারিটা করেছি। আর এখানে আছে হচ্ছে কাঁকরোল আর পটল ভাজা, আর এখানে আছে মুগ ডাল। এর আগের দিন মাছের মাথা মানে কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছিলাম, আর আজকে করেছি শুধু মুগ ডাল, যেহেতু নিরামিষ বৃহস্পতিবার সেই কারণে। আর এখানে গতকাল যে ফজলি আমের চাটনি করেছিলাম সেটা একটু আছে, আমরা খেয়েছিলাম, আর আছে সেইটাই আজকে খাওয়া হবে। আর আছে এখানে সাদা ভাত। এই যে এখন তোমাদের দাদাভাইকে খাবার বেড়ে দেবো, তারপর পুজো সেরে নেব। স্নান সেরে এখন চলে এসেছি পুজো করব বলে। ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে, আর একটু ফুল আর দুব্ব তুলে এনেছি। এই ফুল আর দুব্ব এটুকুই পেয়েছি, আজকে খুব বৃষ্টি হচ্ছে, কিছুই ফুল পাওয়া যায়নি, বাজারেও কিছু ফুল পাওয়া যায়নি, তাই কেনা বেলপাতা, এই যে কেনা আমের সখা, এগুলো দিয়েই পুজো সেরে নেব। তাহলে পুজো করার পর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
তাহলে দেখুন পুজোর সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছি, ঠাকুরকে মুছে পরিষ্কার করে প্রসাদ দিয়ে প্রসাদগুলো ঢাকা দিয়ে দিয়েছি। এখনও পুজো হয়নি, এবার মন্ত্রপাঠ করে পুজো করব। আমি আমার নিজের মনের মতন করে মন্ত্রপাঠ করে পুজো করি। যাই হোক, সেই পুজোটা শেয়ার করলাম না, এখন ঠাকুরকে আরতি করে নিচ্ছি। বাবা মহাদেব আছেন, তার মাথায় জল ঢেলেছি, মা লক্ষ্মীকেও পুজো দিয়েছি। আজ তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর গুরুদেব আছে পাশেন। এখন পুজো আশ্রা সমস্ত হয়ে গেছে, স্নান সেরে চুল টুল কিছু আঁচড়ানো হয়নি, এখন রেডি হয়ে বেরিয়ে যাব স্কুলে। এই যে রেডি হয়ে গেছি দেখুন, রেডি হয়ে স্কুলে বেরিয়ে যাব। স্কুল থেকে ফিরে চলে যাব আজকে কলকাতায়। এখন আমরা সাড়ে তিন ঘন্টা মানে জার্নির পর শিয়ালদা স্টেশনের কাছাকাছি এসে পৌঁছে গেছি। ট্রেনটা কোনো একটা কারণে দাঁড়িয়ে আছি, হয়তো কোনো একটা ট্রেন ক্রসিং করবে, তারপর সিগন্যাল পেলে আমাদের ট্রেনটা ছাড়বে। ওই যে পাশ দিয়ে ট্রেনটা বেরিয়ে গেল। এখন বালিগঞ্জের স্টেশনে নেমেছি, নেমে এসে এই আখের দোকানে আখের রস আমরা যেদিনই বালিগঞ্জে মানে কলকাতায় আসি, বালিগঞ্জে নেমে খাই, খেয়ে তারপর বাজার করি। এখানেই বাজার, আমি আমার হাজব্যান্ড দুজনেই খেলাম আর ছেলে মেয়ের জন্য বোতলে ভরে নিলাম। এখন চলে এসেছি মাছ বাজারে। দেখুন কত মাছ। এখন কিন্তু রাত্রি সাড়ে আটটা মতো বাজে। অনেক ধরনের মাছ আছে, তবে সকালবেলায় প্রচণ্ড ভিড় হয়, বিশেষ করে রবিবারের দিন সকালে প্রচুর ভিড় হয়। আর কত ইলিশ মাছ দেখুন, সব রকমই মোটামুটি আপনি পাবেন এতটা রাত্রিবেলাতেও। বাজারটাতে এখন ভিড় অনেক কম। এই সময় বাজার করার একটা সুবিধা, ভিড়টা খুবই কম হয়, মানে বাজার করে সুবিধা হয়, যা পাওয়া পছন্দ হয় নেওয়া যায়, মানে যা থাকে পছন্দ হয় মোটামুটি। এবার চলে এসেছি মিষ্টির দোকানে। আমার মেয়ে মিষ্টি খেতে চেয়েছিল, ও মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে ছেলে মেয়ে, তাই একটু স্পঞ্জ রসগোল্লা নিয়ে নিলাম। আর এই দোকানে বহু রকমের বহু ভ্যারাইটিস মিষ্টি আছে, এখান থেকে আমরা প্রায় দিনই মিষ্টি নিয়ে থাকি।
শম্পাস কিচেন লাইফস্টাইল থেকে একজন কমেন্ট করেছিল, ভিডিও খুব সুন্দর হয়েছে গত ভিডিওতে। আমার এই কমেন্টগুলো পড়তে এবং শুনতে ভীষণ ভালো লাগে, কাজের উৎসাহ বৃদ্ধি পায়। ঠাকুরের জন্য মিষ্টি যে প্যাকেটে করে মানে কৌটো করে এনেছিলাম সেটাতে আমার ছেলে রেখে দিল, আর আমাদের মিষ্টিগুলো বার করে নেওয়া হলো। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ।